সত্যিই আমাদের পৃথিবী বড়ই অদ্ভুত এবং রহস্যময়। আমাদের এই পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের দেখলে মনে হয় সৃষ্টিকর্তা হয়তো মজা করেই এদের বানিয়েছেন। রহস্যঘেরা আমাদের এই পৃথিবীতে প্লাটিপাস নামক এই প্রাণীটি একটি বিস্ময়কর প্রাণী। আপনি শুনে রীতিমতো অবাক হবেন এবং চমকে যাবেন যে প্লাটিপাস প্রাণীটি ডিম পাড়ে অথচ বাচ্চাকে স্তন্যপায়ী প্রাণীর মতো দুধ খাওয়ায়। এরপর আপনার আরও অবাক হওয়ার পালা, আসলে প্লাটিপাস প্রাণীটির কোনো স্তন বা বুকে কোনো দুধ নেই। যেমন অন্য সব স্তন্যপায়ী প্রাণীর স্তন বা দুধ রয়েছে, যেখান থেকে তার বাচ্চারা দুধ খেয়ে থাকে, কিন্তু প্লাটিপাস প্রাণীটি এক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। চলুন এই ভিডিওতে প্লাটিপাস সম্পর্কে বিস্তারিত জানা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, কারণ অনেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তাই প্রথমেই বলতে হচ্ছে। সারাদিন অফিসে কঠোর পরিশ্রম করার পর আপনাদের জন্য 2 থেকে 3 ঘন্টা বসে একটি ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ারের আশা করছি। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আজ থেকে প্রায় 200 বছর আগে ইউরোপের বিজ্ঞানীরা যখন প্লাটিপাস নামক এই প্রাণীটিকে প্রথম খুঁজে পায়, তখন দেখে মনে হচ্ছে এই প্রাণীটিকে বিভিন্ন প্রাণীর অঙ্গ কেটে একসাথে যুক্ত করে অদ্ভুত একটি প্রাণী তৈরি করা হয়েছে। কারণ কেই বা বিশ্বাস করবে এই প্রাণীটি স্তন্যপায়ী, আবার ডিম পাড়ে এবং বাচ্চাকে দুধ খাওয়ায়, আবার এই প্রাণীর লেজটি ভোঁদরের মতো এবং পাগুলো জলজ পাখির মতো জালযুক্ত। কিন্তু আজ আমরা জানি প্লাটিপাস নামক প্রাণীটি কোনো ধোঁকা নয়, বাস্তবেই এমন একটি প্রাণী রয়েছে। এই অদ্ভুত বিস্ময়কর প্রাণী সম্পর্কে চলুন আরও কাছ থেকে জানা যাক। বিজ্ঞানীরা সবথেকে বেশি আশ্চর্য এবং অবাক হয় যখন বিজ্ঞানীরা দেখতে পায় প্লাটিপাস নামক এই অদ্ভুত আশ্চর্যজনক প্রাণীটির আসলেই কোনো পেট বা পাকস্থলী নেই। পাকস্থলী ও পেট না থাকার কারণে এই প্রাণীকে দিনে প্রচুর পরিমাণে খাবার খেতে হয়, আর খাবারগুলো তারা মুখেই সংরক্ষণ করে রাখে। প্লাটিপাস প্রাণীটির এই অদ্ভুত শরীরটা প্রকৃতির মাঝে টিকে থাকার জন্য প্রতিটি অঙ্গই তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। প্লাটিপাস প্রাণীটির হাঁসের মতো নরম ঠোঁট তার শিকার ধরার জন্য খুবই কার্যকরী এবং সংবেদনশীল একটি অস্ত্র। প্লাটিপাস প্রাণীটি যখন পানির ভিতর ডুব দেয় শিকার ধরার জন্য, তখন তার চোখ, কান এমনকি নাকও বন্ধ থাকে। তাহলে আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, সে শিকার কেমন করে ধরে? প্লাটিপাসের ঠোঁটের উপর বিশেষ একটি সেন্সর রয়েছে, যার মাধ্যমে সে আশেপাশে ইলেকট্রিসিটি ছড়িয়ে দেয়। প্লাটিপাসের ঠোঁটের উপর একটি বিশেষ ধরনের সেন্সর রয়েছে, যার মাধ্যমে সে তার আশেপাশে বৈদ্যুতিক ইলেকট্রিসিটি ছড়িয়ে দেয় এবং তার আশেপাশে থাকা যে কোনো প্রাণীকে খুব সহজেই শনাক্ত করতে পারে এবং সহজেই সেগুলোকে সে শিকার করে ফেলে। প্লাটিপাস সাধারণত ছোট ছোট জলজ উদ্ভিদ, ছোট ছোট মাছ এবং পোকামাকড় খেয়ে থাকে। এবার আসি প্লাটিপাস নামক প্রাণীটির ডিম এবং বাচ্চার দুধ খাওয়ার বিষয়টি নিয়ে। হ্যাঁ, এটা সত্য, প্লাটিপাস ডিম পাড়ে এবং তার বাচ্চারা অন্য সব প্রাণীর হ্যাঁ, এটা সত্য, প্লাটিপাস ডিম পাড়ে এবং তার বাচ্চারা অন্য সব স্তন্যপায়ী প্রাণীর মতো মায়ের দুধ খেয়ে বড় হয়ে থাকে। কিন্তু প্লাটিপাস প্রাণীর অন্য সব প্রাণীর মতো স্তন নেই। প্লাটিপাস প্রাণীর সন্তান জন্ম নেওয়ার পরে প্লাটিপাসের শরীরের পশম বা লোমের গোড়ার ছিদ্র থেকে দুধ বের হয়, আর প্লাটিপাসের বাচ্চারা তার মায়ের শরীর থেকে বের হওয়া দুধ জিভ দিয়ে চেটে চেটে খেয়ে জীবনযাপন করে। প্লাটিপাসের শরীরের পিছনে থাকা তার চ্যাপ্টা লেজ এবং জালযুক্ত পা পানিতে সাঁতার কাটতে এবং তাকে নিয়ন্ত্রণ করতে খুব সহযোগিতা করে। তবে সবথেকে ভয়ের বিষয় হল, পুরুষ প্লাটিপাসের পিছনের পায়ে ধারালো বীজযুক্ত একটি কাঁটা থাকে, যা দিয়ে আঘাত করলে হয়তো মানুষ মারা যাবে না, অথচ প্রচণ্ড ব্যথা অনুভব করবে। আর তার মাধ্যমে প্লাটিপাস অন্য সব শিকারী প্রাণীর হাত থেকে নিজেকে রক্ষা করে থাকেন। প্লাটিপাস প্রাণীটি স্তন্যপায়ী প্রাণী হলেও এরা খুব বেশি একটা স্থলে চলাচল করে না, বেশিরভাগ সময় এরা পানির মধ্যে চলাচল করে থাকে। প্লাটিপাস প্রাণীটি একটি নিশাচর প্রাণী হবার কারণে তারা দিনের বেশিরভাগ সময় গর্তে লুকিয়ে থাকে এবং রাত্রে সক্রিয় হয়ে শিকার ধরতে নেমে পড়ে। প্লাটিপাস প্রাণীটি বিশেষ করে অস্ট্রেলিয়ার তাসমানিয়া মিঠা পানি, খালবিল এবং আর্দ্র অঞ্চলে পাওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Popy studio.